আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যেহেতু সামনে শীত, আমাদের কিন্তু গ্যাসে অনেক প্রবলেম থাকে, যেই ক্ষেত্রে আমরা কিন্তু রান্না বান্না করতে অনেক কষ্ট হয় মা বোনদের, এবং সবাই চান যে ভালো মানের একটা রাইস কুকার বা মাল্টি কুকার, যে যে নামেই চিনেন, এটার কাজ কিন্তু সব সেমই। ভাত, পোলাও, মাংস, বিরিয়ানি, খিচুড়ি এই ধরনের রান্না বান্না গুলো এগুলোতে করা হয়। তবে আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি, এটাকে অনেকে রাইস কুকার বলে, অনেকে মাল্টি কুকার বলে, তবে আমি আপনাকে বেসিকলি এটা রাইস কুকারই বলি, কিন্তু সবার সুবিধার্থে এটার নাম আমি মাল্টি কুকারই দিলাম। কারণ কি, আজকে যে রাইস কুকারটা নিয়ে আসছি এটার মধ্যে এতদিন দেখছেন রাইস কুকার এক হাঁড়ি, দুই হাঁড়ি, এক ঢাকনা, আর আজকে যে রাইস কুকারটা নিয়ে আসছি এটার মধ্যে পাবেন তিনটা হাঁড়ি। এই যে দেখেন, 1 2 3, একটা পাবেন স্টিম এবং তিনটা থাকবে ঢাকনা, মানে 4 হাঁড়ি 3 ঢাকনা, 4 হাঁড়ি 3 ঢাকনা একটা মাল্টি কুকার নিয়ে আসছি আপনাদের সামনে। এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, Miyako parts of your life. এবং এই দেখেন, আমি একটু যদি আপনাদেরকে একটু বুঝায় বলি, দেখেন এখানে আমার এই যে এখানে একটা হাঁড়ি দেওয়া আছে, এবং এটা কয়েলটা হবে সম্পূর্ণ সামুরাই কয়েল, এবং এই যে দেখেন হার্ড কোটেড, এই কয়েলের আপনি 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এটা হবে আপনার 3 লিটার এবং 2.8 বিশিষ্ট একটা বড় রাইস কুকার। এই একটা হাঁড়ি থাকবে, এটার সাথে আপনার একটা স্টিম হাঁড়ি থাকবে, এগুলো দুইটা। এটার সাথে আপনার এই যে একটা ঢাকনা দিয়ে দিলাম, এর সাথে থাকবে একটা এসএস এর হাঁড়ি থাকবে, এই একটা ঢাকনা থাকবে, এর সাথে আপনার এই একটা হাঁড়ি থাকবে, সাথে ঢাকনা থাকবে। তাহলে আমরা কি পেলাম, এই যে দেখাই দিই আপনাকে, একটা হাঁড়ি, দুইটা হাঁড়ি, তিনটা হাঁড়ি, চারটা হাঁড়ি। এটা যেহেতু আপনার স্টিমের কাজ করবে, এটাও একটা হাঁড়ি। যেমন আপনার ভাতের পাশাপাশি ডিম, আলু টালু যারা সিদ্ধ করবেন তাদের জন্য কিন্তু এটা অনেক ইম্পর্টেন্ট। এই যে শীতের মধ্যে আপনি অনেকে বাপা পিঠা তৈরি করেন বা অনেকে অনেক সেদ্ধ জাতীয় আইটেম করতে চান, তারা কিন্তু স্টিমারটা খুব দরকার। যেমন আপনি নিচে ভাত বসায় দিলেন, বা যদি আপনার ভাত ছাড়া যদি আপনি শুধু পিঠা করতে চান তাহলে আপনি নিচে পানি দিয়ে দিলেন, এরপর এটা এখানে বসায় দিলেন, এটা দিয়ে আপনি এটা ঢেকে দিলেন। এটা কিন্তু হবে 3 লিটার ক্যাপাসিটি, এই যে দেখেন। এবং এটার কালার হবে দুইটা, দেখেন কালার গুলো কত চমৎকার। এটা হলো আপনার অফ হোয়াইট, এটা একদম ফুল হোয়াইট, এই যে দেখেন, ঠিক আছে। এবং এটার মধ্যে আপনারা যারা রান্না করবেন, জাস্ট আপনার এই হাঁড়িগুলোতে আপনি দেখেন 1.5 থেকে 2 কেজি চালের ভাত রান্না করতে পারবেন, এবং 2.5 থেকে 3 কেজি গোশত রান্না করতে পারবেন, এবং মাছ ভাজি, ডিম ভাজি সবই করতে পারবেন। যেহেতু এটার মধ্যে আপনাকে দুইটা হাঁড়ি দেওয়া হয়েছে, এবং এখানে কিন্তু পেয়ে যাবেন কোম্পানি থেকে সরাসরি একটা গ্যারান্টি কার্ড। এই যে দেখেন, এখানে থাকবে আপনার, এই যে দেখেন, একটা কাপ থাকবে, একটা চামিচ থাকবে, আর একটা কট থাকবে।
এটা থাকবে হলো কোম্পানি থেকে, এটা ইউজিং এর জন্য। এই যে দেখেন, যেহেতু নন স্টিক দেওয়া হয়েছে, দুইটা পাতিল নন স্টিকের, এটা নন স্টিকের হাঁড়ি, আর দুইটা থাকবে স্টিলের, স্টিমারটা থাকবে স্টিল স্টিলের, আর এটা একটা হাঁড়ি থাকবে স্টিল স্টিলের। যেহেতু আমরা রেগুলারলি ইউজ করব, এগুলাতে যদি আপনার খাবার সাধারণত রান্না করেন, খাবার কিন্তু পোড়া লাগবে না। আর এগুলার খাবারের স্বাদ কিন্তু সবসময় আপনার বজায় থাকে, কারণ রাইস কুকারে জানেন যে ভাতের মার গাল তো হয় না। তেমন এই নন স্টিক দুইটা দিয়ে যত ধরনের ভাজাভাজির কাজ আছে করতে পারবেন, মাংস, বিরিয়ানি, পোলাও যা আছে সব। আর এসএসএরটা দিয়ে কিন্তু আপনারা চাইলে ভাতও রান্না করতে পারবেন, কারণ এসএসটা অনেক সময় পানি জাতীয় খাবার ব্যবহারের জন্য এসএসটা প্রযোজ্য। আর যারা শুকনা কাজ করবেন ভাজাভাজির জন্য বা রান্না বান্না, গোস মাছ বা বিরিয়ানি, তাদের জন্য নন স্টিক গুলো আপনারা সবসময় ব্যবহার করবেন। ওকে, তো আজ আমরা এই যে দুইটা রাইস কুকার দেখাচ্ছি আপনাকে, এই যে একটু দেখেন, এটা হলো আপনার 3 লিটার সাইজ, এই যে দেখেন 3.0 লিটার। ওকে, এবং এটার ওয়াট থাকবে 1000 ওয়াট, 220 ভোল্টেজ, ঠিক আছে। মডেল নাম্বার থাকবে SASL3P এবং 300 YLD, এটা হলো এটার মডেলটা। এবং এখানে দেখেন, এটা হলো 2.8 litres, okay, cooking capacity 1000 watt, 220 থেকে 240 পর্যন্ত ভোল্টেজ, SL3P এবং 280 YLD, এটা হলো এটার মডেলটা। আপনি এভাবে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন। এবং এটা কিন্তু থাকবে একটা ধামাকা ডিসকাউন্ট প্রাইসে থাকবে। আপনার নর্মাল একটা রাইস কুকার কিনতে গেলে ভাই 4-5 হাজার টাকা লাগে, সেখানে ঢাকনা পাবেন একটা, হাঁড়ি পাবেন দুইটা, আর এটা পাচ্ছেন হলো চারটা হাঁড়ি থাকবে, 1 2 3 4, চারটা হাঁড়ি থাকবে, তিনটা ঢাকনা থাকবে। এবং এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 7,800 টাকা, কিন্তু আজকে আমাদের ঢাকা এন্টারপ্রাইজের বর্ষপূর্তি উপলক্ষে ভিডিওটা আপলোড হওয়ার পরেই আপনারা পাচ্ছেন কি, এটা পাচ্ছেন হলো মাত্র 5,800 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। 5,800 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এবং যে যেখান থেকে নিতে চান একদম ঘরে বসেই মাত্র 300 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার চার্জটা 300 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে বুঝে নিতে পারবেন। এটার সাথে চারটা মাজুনি থাকবে, দুইটা কাঠের চামিচ থাকবে, এক্সট্রা গিফট। এবং যে এই ভিডিওটা দেখে আমাদের নিবেন এবং আমাদের চ্যানেল, আমাদের পেজ যারা ফলো দিবেন বলবেন, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে আরো 200। এবং যারা যেখান থেকে নিতে চান এই প্রোডাক্টগুলো অবশ্যই ঘরে বসে দেখে শুনে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকতেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।